হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Fahad, welcome to my blog. দেখতে পারা আজকে অনেকদিন পর আমাদের পেজে ভিডিও দেওয়া হলো। আর আমাদের এখানে ছিল প্রাণী সম্পদ প্রদর্শনী মেলা, যেখানে আমি অংশগ্রহণ করি। আমার স্টল ছিল যেখানে বিভিন্ন ধরনের কবুতর, পাখি, হাঁস, মোরগ নিয়ে এগুলা দিয়ে এগুলা নিয়ে আমি একটা স্টল দিই। বিভিন্ন জাতের কবুতর আছে, রেসার, লক্কা, এরপর আছে মুক্কি, গিরিবাজ কবুতর, দেশি কবুতর, চিলা, এগুলো আর বিভিন্ন জাতের কবুতর নিয়ে আমি সেখানে স্টল দিই। আর আপনাদের দেখাই মুখ ঘুরে ঘুরে প্রতিটা স্টল, সবাই সাথে থাকবা এবং পুরো ভিডিও দেখবা।
ওই সাইডে কুকুর আছে এ বা, ওই কুকুর আছে, কুকুর এটা দাও তাহলে।
এখনও অনেকে আসার বাকি রয়েছে, যার কারণে স্টলগুলো খালি।
রামদাসের আড়াই দিনে মনে হয়।
আর এটা দিলে মুরগি করতাম।
দ্বিতীয় হয়েছে আশরাফ হোসেন ফাহাদ।
মেলায় চারটা ক্যাটাগরি ছিল, যেখানে আমি পাখি নিয়ে দ্বিতীয় স্থান অর্জন করি। পাখি ক্যাটাগরির মধ্যে দেখতে পারা যায় আমাদের পুরস্কারগুলো দেওয়া হয়।
প্রদান, মাংস প্রক্রিয়া মাংস প্রক্রিয়াজাতকারীদের প্রশিক্ষণ প্রদান, উঠান বৈঠকের আয়োজন, স্থায়ী ঘাস চাষ সম্প্রসারণ, খামার, ফিড মিল, হ্যাচারি পরিদর্শন, গবাদি পশুর খামার রেজিস্ট্রেশন ও নবায়ন, পোলট্রি খামার রেজিস্ট্রেশন নবায়ন, মোবাইল কোর্ট পরিচালক পরিচালনা করা, দুগ্ধ উৎপাদন, মৎস্য উৎপাদন, ডিম উৎপাদন, এই সমস্ত কার্যক্রম কিন্তু আমার প্রিয় নবীগঞ্জবাসী আপনাদের জন্য এই মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তা এবং তার অফিস অফিসের যারা সহায়ক আছেন তারা কিন্তু এই কার্যক্রম অব্যাহতভাবে দিয়ে যাওয়ার কথা।
সব কিছু শেষে আমাদের এমপি মহোদয় কিছু বক্তব্য দেন।
এছাড়াও।